টাকা যখন রিটার্ন আসে তখন ওনারা বাজেট মানে দিচ্ছে, ভালো গল্পে বাজেট দিচ্ছে। আমি বলবো না বাজেট হচ্ছে না, দিচ্ছে।
ভাইয়া অনেকে বলতেছে আসলে এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে নাটক ইন্ডাস্ট্রি একটা মানে আতঙ্কের মধ্যে যদি বলি, মানে কাজ করতেছে না, অনেকে বসে আছে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। প্রত্যেকটা
তো আপনার অবস্থানটা কি বা আপনি কিভাবে দেখছেন আপনার
ভাই, আপনি সোজা তাকিয়ে।
ও আমি আলহামদুলিল্লাহ, আমি আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি, আমার কাজ করছি।
ইন্ডাস্ট্রি?
আমারটা হচ্ছে বাইরেও কাজ করলাম, আমি গত পনেরো তারিখ পর্যন্ত টানা শুটিং করলাম। আমি বাইরে যাবো বলে কয়েকদিন এই দুই দিন একটু শুটিং থেকে।
অনেকে বলছে আসলে ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে, মানে আপনার অভিজ্ঞতা কি বলে, এত বড় ইন্ডাস্ট্রি?
না, শেষ হওয়ার কোনো কারণ নেই, শেষ হবে কি করে? এটা হয়তো একটা গ্রুপ যাবে, আরেকটা গ্রুপ আসবে। ইন্ডাস্ট্রি শেষ হবে কি করে? ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি জায়গায় থাকবে, আমি চলে যাবো, আমার জায়গায় একজন আসবে হয়তো। এটাই তো নিয়ম। আমি তো আর সবসময় থাকবো না।
আর নতুন বাংলাদেশ, বর্তমান সরকারের কাছে প্রত্যাশা কি, কেমন বাংলাদেশ চান এবং এই শিল্পের জন্য কি দাবি করবেন?
আমি আসলে সবসময় যেটা বলি যে আমাদের এখানে অনেকগুলো নাটক হচ্ছে, বেসিক্যালি ডিজিটাল প্ল্যাটফর্মে নাটক দেখছি তো অনেক ডিস্টার্ব দেখতে পাচ্ছি আমরা। তো আসলে এই ডিস্টার্বগুলো সরে যাবে যখন আপনারা ভালো নাটক দেখবেন। অডিয়েন্স যখন ভালো নাটক দেখবে, ভালো নাটক হচ্ছে, ভালো গল্প দেখবে, তখন ডিস্টার্বগুলো থাকবে না। আমি কোনো বিপের পক্ষে না, আমি জীবনে কোনো সময় বিপ দেই নাই আমার নাটকে। আর কারো যদি বিপ আমার কানে লাগে, আমি আমার ফ্যামিলি নিয়ে নাটক দেখি। আমি জানি না যারা বিপ ইউজ করে ওনারা ওনাদের ফ্যামিলির সাথে নাটক দেখে কিনা, বা ওনারা ফ্যামিলি কোনো প্রশ্ন করে কিনা ওনাদেরকে যে তোমরা এইসব ইউজ করো কেন। আমি বরাবরই এই আজে বাজে শব্দ ব্যবহারের বিপক্ষে। আমি চাই আমাকে আগামী বাংলাদেশে এটাকে আপনারা ভালো করে তুলে ধরবেন দর্শকদের কাছে, যে এই সমসাময়িক মজার জন্য, ফানের জন্য অনেকে আমরা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি নাটকে, এটার ঘোর বিরোধী আমি শুরু থেকে ছিলাম, এখনো আছি। সো এগুলো যখন চলে যাবে সুন্দর নাটক আসবে। বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ ভাই বিশ্বাস করেন, আঞ্চলিক ভাষার মতো রসবোধ আর পৃথিবীতে কোথাও নাই, শুধু যদি আমরা স্ল্যাংগুলো বাদ দিই।
ভাই আপনারই সহকর্মী শামীম হাসান সরকার একটা কথা বলছে ইন্টারভিউতে যে আসলে এই সরকার স্বৈরাচারী সরকার পতন হয়েছে, কিন্তু নাটক ইন্ডাস্ট্রির মধ্যে এখন অনেক স্বৈরাচার আছে।
এটা হচ্ছে একান্তই আমার বন্ধুর ব্যক্তিগত মতামত, সে হয়তো ফিল করছে, পাইছে।
মানে আপনি ফিল করেন কিনা বা আপনার সিন্ডিকেটের ব্যাপারটা
শোনেন ভাই, আমি ওইভাবে বলতে চাই, আমি বলি সব জায়গায় ডিস্টার্ব আছে, আমাদের নাটকে না সব জায়গায় ডিস্টার্ব আছে। এই ডিস্টার্ব কম বেশি, ওটাকে সরাইয়া আমরাই আগাবো।
এই ডিস্টার্বগুলো আসলে কোন পর্যায়ে, অভিনেতা অভিনেত্রী পর্যায়ে বা সংগঠন পর্যায়ে বা পরিচালক পর্যায়ে বা
ধরেন নাটকের
সব সব আমি মনে করি পুরো ইন্ডাস্ট্রিতেই আমাদের, ধরেন প্রডিউসাররা যদি বাজেটটা ঠিকঠাক মতো দেয়, আমি যদি ঠিক মতো সময় মতো কাজে যাই, ডিরেক্টররা যদি ঠিকঠাক মতো কাজ করেন, সবার কন্ট্রিবিউশন আসলে ভালো জিনিস হয়।
প্রডিউসার পর্যায়ে, কোন কোন বিষয়ে?
এখন আমি আরেকজনের দোষ দিয়ে আমি সেটে যাচ্ছি দুইটার পরে, আমি আর্টিস্ট, আমি দুইটার পরে সেটে যাচ্ছি, আমি তার চারটা পর্যন্ত শুটিং করতেছি, আমি মেইন আর্টিস্ট, আমার যে কো আর্টিস্ট আছে ওদের কথা আমি ভাবি একবারও। আমাদের ইন্ডাস্ট্রিতে আমি তো এখন না বলেও পারছি না, আমার অনেক কো আর্টিস্ট আছেন, ওনারা দুইটার আগে সেটে যেতে পারেন না, ওনার জন্য পুরো ইন্ডাস্ট্রিতে ঝামেলা পড়ে। আমি আর আমার হিরোইন, আমরা দুইজন মেইন আর্টিস্ট। আমার কো আর্টিস্ট আছে না, ও তো গতকালকে আমার সেট থেকে যদি চারটার সময় রাতে চারটায় বাসায় যায়, আগামীকালকে দশটায় যেতে হবে বাসায় আরেকজনের সেটে, ও যাবে কি করে? আমি তো আরাম করে শুটিং করে এনজয় করে চলে আসলাম। আমাদের টাইমিংটা ঠিক করতে হবে সবার আগে, আমাদের আর্টিস্টদের। আমি মনে করি এটা আমার দায়িত্ব।
এই জায়গায় সংস্কারের জন্য আপনি একজন অভিনয় শিল্পী হিসেবে কি কোন কোন জায়গাগুলো সংস্কার চাচ্ছেন এবং কারা এর এগুলো সংস্কারের জন্য কাজ করতে পারে বলে মনে করেন
ভাই আমার মতে হচ্ছে আমি আর্টিস্ট, আমি আমার কথা বলি।
আপনি?
হ্যাঁ, আমি আমি নেতার জায়গায় কখনোই ছিলাম না রে ভাই।
শিল্পী এবং নেতা, সেই জায়গা থেকে, নেতার জায়গা থেকে।
আমি আমার সহকর্মীদের একটা দুঃখ আমি খুব বুঝছি কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরেই, এই এটার আগেও, যে আমার একটা জায়গায় মনে হয়েছে আমি আর্টিস্ট, আমার জায়গাটা আমি টাইমলি সেটে যাব, তাহলে টোটাল জিনিসটাই আমার ঠিক হয়ে যাবে। আমরা আমরা আর্টিস্টটা টাইমে সেটে যেতে পারছি না, এটার জন্য খুব ডিস্টার্ব হচ্ছে।
আপনারা যারা লিড রোল প্লে করেন, লিড রোলের আর্টিস্ট, তাদের বিরুদ্ধে অনেক অনেকের বিরুদ্ধে একটা অভিযোগ আছে। আমি আপনাকে স্পেসিফিক করছি না, আপনারা আসলে বাকি যে ক্যারেক্টারগুলো আছে, মা বাবা ভাই বোন চাচা থাকে না, এই ক্যারেক্টারগুলো নাকি আপনারাই ফিক্সড করেন। আসলে গল্পের ডিমান্ড অনুসারে ডিরেক্টররা ফিক্সড করতে পারেন, আপনাদের চাহিদা মতোই হয়।
মুশকিল।
মানে নাটকের মা বাবারাও ঠিক করে না এখন।
হ্যাঁ, এটাও একটা ভালো প্রশ্ন করছেন, অনেক সময় করতে হয়, করে, এবং তো আমিও করি, বাস্তব কথা যেটা। এটার অনেক বড় ব্যাখ্যা আছে তো, মানে এখন এটা এইভাবে কিভাবে দেবো জানি না, আপনি বললেন বলে আমি অস্বীকার করতে পারি নাই। আমার এই বাবা লাগবে, ও বাবা লাগবে। কারণ হচ্ছে যখন আমরা স্ক্রিনে দেখি যে ওনাদের কাস্টিং এর মানে টাকা পয়সার ব্যাপার আছে, তো তো একটা ভালো কাস্টিং নিতে গেলে টাকা বেশি দিতে হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রডিউসার বা ডিরেক্টর একটু এরা অভিনয় কম জানে বা অভিনয় কম জানে বললে ভুল হবে, মানে আরেকজনকে কাস্টিং করছে যেটা হয়তো ভালো লাগছে না প্রোডাকশনটার জন্য, তখন হয়তো গিয়ে আমি সাজেস্ট করি হয়তো যে আচ্ছা অমুক না অমুক কেমন হয়, ভালো হয় কিনা, that's it, এটুকু।
Thank you.
Thank you.